শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের 36 পৃষ্ঠা থেকে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। অন্যদিকে বার নিক্ষেপের জন্য প্রস্তুতি নিশ্চয়ই শেষ। বার নিক্ষেপের জন্য পেশাদার খেলোয়াড়রা যা ব্যবহার করে তা কখনো হাতে নিতে দেখেছ? অনেক ভারী না? তার চেয়ে বরং কাপড়ের ব্যাগের ভেতরে টেনিস বল অথবা রাবারের বল ভরেও এই খেলাটা খেলা যায়। তবে তোমাদের অন্য কোনো আইডিয়া থাকলে ভেবে দেখতে পারো। কাপড়ের ব্যাগে বলটাকে ভরে সেটার মুখ দড়ি দিয়ে বেঁধে দাও। দড়িটা এমনভাবে কেটে নাও যাতে ধরার জন্য অন্তত 1 থেকে 2 ফুট অতিরিক্ত দড়ি থাকে। এই দড়িটা ধরেই ঘুরিয়ে সেটিকে সামনের দিকে ছুঁড়ে মারতে হবে। যে ভার নিক্ষেপ করবে সে দড়িটাকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সামনের দিকে এগিয়ে এসে সরু লাইনে পা রেখে যতটা সম্ভব ছুঁড়ে মারার চেষ্টা করবে। যার বল যত দূরে গিয়ে থামবে সে বিজয়ী হবে। যারা ভারটা নিক্ষেপ করছো তারা লক্ষ্য করো, বল সহ ব্যাগটা দড়ির সঙ্গে লাগানো অবস্থায় তোমার কি অনুভূতি হচ্ছে? তুমি দড়িটাকে টেনে ধরে আসো, বলটা কি সামনের দিকে ছুটে যেতে চাইছে? তোমার দলের প্রতিযোগীর ছোড়া বলটা কত দূরে গিয়ে থামলো তা নিচের চকে লিখে রাখো। আমার দলের প্রতিযোগী আবির, সে 87 মিটার দূরত্ব নিল, সে কি হলো? প্রথম হলো। ভার নিক্ষেপের সময় তোমার দলের প্রতিযোগীর ছুড়ে দেওয়া ভার কিভাবে উপরে উঠেছিল আবার কিভাবে নিচে নেমে এসেছিল তার ছবি নিচের ফাঁকা জায়গায় এঁকে রাখো। আমার দলের প্রতিযোগী যেভাবে বলটা ছুড়লো, ভারটা ছুড়লো, সেটা এভাবে বৃত্তাকার হয়ে নিচের দিকে নেমে গেল। তোমার আঁকা ছবিতে বলটি সোজা সামনের দিকে না গিয়ে বারবার নিচের দিকে বাঁকা হয়ে পড়ল কেন? তোমার ধারণা নিচে টুকে রাখো। কোনো বস্তুকে উপরের দিকে ছুড়ে দিলে সেটা সামনের দিকে না গিয়ে মাধ্যাকর্ষণ বলের কারণে নিচের দিকে বাঁকা হয়ে পড়ে। ছোড়া বস্তুর বল নিচের দিকে কাজ করে। ছোড়া বস্তুর বল মানে আকর্ষণটা নিচের দিকে কাজ করে। তাই আমার আঁকা ছবিতে বলটি সোজা সামনের দিকে না গিয়ে সোজা সামনের দিকে না গিয়ে বারবার নিচের দিকে বাঁকা হয়ে পড়ল। এবার ক্যারাম খেলার পালা। ক্যারাম কোথায় খেলবে সবাই আলাপ করে ঠিক করেছ? নিশ্চয়ই। দলে যে সদস্য খেলায় অংশ নেবে সে তো খেলায় ব্যস্ত থাকবে, বাকিদের কাজ কিন্তু আগের মতোই খেলার দিকে লক্ষ্য রাখা। আর তোমার দল যদি খেলা পরিচালনার দায়িত্বে থাকে তাহলে তো কাজ আরও বেশি। ক্যারামের গুটি ফেলার পয়েন্টের উপর হার জিত নির্ভর করবে। একটা সাদা গুটি পকেটে ফেলার জন্য 10 পয়েন্ট, একটি কালো গুটির জন্য 5 আর লাল গুটির জন্য 20 পয়েন্ট। তবে লাল গুটি কেউ যে দানে ফেলবে ঠিক তার পরের দানে অন্য একটা গুটিকে পকেটে ফেলতে হবে, তাছাড়া লাল গুটির পয়েন্ট যোগ হবে না। গুটিটিকে আবার মাঝখানে রাখতে হবে। খেলার সময় সবাই ভালোভাবে লক্ষ্য করবে গুটিগুলো কিভাবে একটার সঙ্গে অন্যটা টোকা লেগে এদিক সেদিক ছুটছে। পথিমধ্যে অন্য গুটির সঙ্গে যদি ধাক্কা না লাগে তাহলে একটা নির্দিষ্ট গুটির গতিপথ কি নির্দিষ্ট দিকেই থাকে নাকি পরিবর্তন হয়? আমরা দেখলাম পথিমধ্যে গুটির সাথে যদি ধাক্কা না লাগে তাহলে গুটির গতিপথ একই থাকে, সেক্ষেত্রে পরিবর্তন হয় না। আর ধাক্কা লাগার পরে কিভাবে কোন দিকে পরিবর্তিত হয়? ধাক্কা লাগার পরে স্মৃতিজড়তার কারণে গুটিগুলো তার যেদিকে আমরা মেরেছি তার থেকে একটু বাঁকা হয়ে পরিবর্তিত হয়ে যায়। তোমার দলের প্রতিযোগী
প্রথমে ইউটিউব ট্যাপ করবে, তারপরে ইউটিউবে সার্চ বাটনে টাইপ করবে 52 মহিন, এরপর চ্যানেলের এখানে ক্লিক করবে, এরপর এখানে টান দিয়ে তোমরা প্লে লিস্টটা পাবে, এই প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার পর তোমাদের প্রয়োজনীয় ক্লাসগুলো প্লে লিস্টে শো করবে। তোমরা যে ক্লাসটি দেখতে চাও সেই ক্লাসটির উপরে ক্লিক করবে। যেমন এখানে বাংলা অষ্টম শ্রেণীর যে বাংলা, আমি এখানে ক্লিক করার সাথে অষ্টম শ্রেণীর সকল ক্লাসগুলো পর্যায়ক্রমে চলে এসেছে। ধন্যবাদ সবাইকে।
খেলার স্কোর ছক 6 লিখে ফেলো। যেমন রনি রাজু, হ্যাঁ রনি সাদা গুটি 2টি, কালো গুটি 3টি আর লাল গুটি 1টি, তার মোট পয়েন্ট হলো 55। অন্য একজন দলের খেলোয়াড়, তার সাদা গুটি ছিল 2টি, কালো গুটি 3টি, লাল গুটি ছিল না, সে মোট 35 পয়েন্ট পেয়ে দ্বিতীয় হয়েছে। আর আমার দলের সদস্য সে প্রথম হয়েছে। তোমরা এখানে নিজের দলের সদস্যের একটা লিখলেই চলবে।
এবার আসি ক্যারামের গুটির সঙ্গে স্ট্রাইকের ধাক্কা লাগার পর স্ট্রাইকের গতিপথ কি পরিবর্তিত হচ্ছে? নিচে ছকে ছবি এঁকে দেখাও তো, আর ভেবে বলো কেন গুটিগুলোর গতির দিক পরিবর্তন হচ্ছে। তো আমরা যদি খেয়াল করি, যখন ক্যারামের গুটির একটা প্রান্ত দিকে আঙ্গুল দিয়ে টোকা দেওয়া হয় তখন গুটির সাথে স্ট্রাইকার লেগে তার দিকটা একদিকে যাওয়ার কথা, সেটা একটু সামান্য বেঁকে যাবে। হ্যাঁ, স্ট্রাইকের গতিপথ পরিবর্তিত হচ্ছে। স্থির বস্তুর উপর স্থির জড়তা কাজ করে, অর্থাৎ সে সেখানে অবস্থান করতে চায়। আর এই স্থির জড়তার কারণে ক্যারামের গুটির সাথে স্ট্রাইকের ধাক্কা লাগার পর স্ট্রাইকের গতিপথ পরিবর্তিত হয়। আচ্ছা, ক্যারাম বোর্ডের যে বোরিক পাউডার দেওয়া হয়েছিল মনে আছে কি? বোরিক পাউডার কেন দেওয়া হয় বলো তো? না দিলেই বা কী হয়? তোমার উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। ক্যারামের গুটিগুলোর অবস্থান পরিবর্তনের জন্য পিচ্ছিল পৃষ্ঠ প্রয়োজন, আর বোরিক পাউডার হলো পিচ্ছিল পদার্থ। আর এই বোরিক পাউডার দিলে গুটিগুলো দ্রুত স্থান পরিবর্তন করতে পারে, না দিলে গুটিগুলো ঠিক মতো গন্তব্যস্থানে, ঠিক মতো গুটিগুলো গন্তব্যস্থানে পৌঁছাতে পারে না। এই জন্য ক্যারামের বোর্ডে সাধারণত বোরিক পাউডার ব্যবহার করা হয়। খেলাধুলা তো অনেক হলো, কোন খেলায় কে জিতলো তার হিসাব করে কোন দল বিজয়ী পরে ঠিক করা যাবে। তার আগে এই খেলাগুলোকে আর একটু খুঁটিয়ে দেখলে কেমন হয়? তোমরা বাড়ির কাজ হিসেবে যে যে খেলায় অংশ নিলে সেখানে তো নানা ধরনের গতির ব্যাপার ছিল। অনুসন্ধানের পাঠ থেকে বিভিন্ন ধরনের গতির অংশটা ভালো করে পড়ে নিচের ছক সাথে তোমাদের খেলার সঙ্গে সব গতির কোনো মিল পাও কিনা ভেবে দেখো তো। কোনো মিল পেলে নির্দিষ্ট কলামে টিক চিহ্ন দিয়ে লিখতে পারো। যেমন ভার নিক্ষেপ, সেখানে বক্রগতি অর্থাৎ বাঁকা হয়ে নিচের দিকে নামে। সোজা রাস্তা যে দৌড় প্রতিযোগিতা সেটা ছিল সরল গতি। দোলনায় দোল খাওয়া সেটা ছিল পর্যাবৃত্ত গতি। দড়ি লাফ এটা ছিল ঘূর্ণন গতি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।